রক্তদানের উৎসব, গ্রামের 8 থেকে 80 বয়সের মানুষ সেই উৎসবে মাতোয়ারা। এমন দৃশ্য হয়তো সারা বাংলার আর কোথাও অমিল প্রায়। তবে এমন ছবি গত কয়েক বছর হাওড়ার এক গ্রামে। গ্রামের এই রক্তদান উৎসবেই যেন প্রধান উৎসবে পরিণত হয়েছে। সারা বছর অপেক্ষা শেষে এমন একটা দিন, যেদিন সকালে একত্রিত হয়ে দেশ মাতৃকার সেবা সুযোগ করে নেওয়া। মুমূর্ষ রোগীর প্রাণ বাঁচাতে সারা দেশ জুড়ে রক্তদান শিবির বা রক্তদান উৎসব পৃথিবীর প্রতিটি কোনায় কোনায় অনুষ্ঠিত হলেও রক্তদান শিবিরে অন্য ছবি হাওড়ার এই গ্রামে। এখানে প্রায় 2 শতাধিক মানুষ রক্তদাতা হয়ে এগিয়ে আসেন। সংগৃহীত রক্ত ভারতীয় সেনাবাহিনীদের জন্য দেওয়া হয়। ভারতীয় সেনাবাহিনী চিকিৎসা বিভাগে রক্ত সংগ্রহের সমস্ত প্রক্রিয়া সেনাবাহিনীদের দ্বারাই সম্পূর্ণ হয়। পাঁচলা বিকি হাকোলা ভাতৃমিলন সংঘের রক্তদান শিবির প্রকৃত উৎসবের রূপ নিয়েছে। উপলক্ষ রক্তদান বা রক্ত গ্রহণ হলেও এখানে চিত্র প্রদর্শন থেকে একে অপরের মধ্যে আত্মীয়তার ছবি ধরা পড়ে। এদিন সকালে ভারত মাতার প্রতিকৃতির সামনে দেশের তিরঙ্গা অর্থাৎ জাতীয় পতাকা উত্তোলনের মাধ্যমে রক্তদান উৎসবের সূচনা হয়। প্রতি বছর রক্তদান উৎসবের কয়েকদিন আগে থেকে শুরু হয় প্রস্তুতি। তখন থেকেই উৎসবের খোশ মেজাজ দেখা যায় গ্রামের ছোট বড় সকলের মধ্যে। রবিবার 15ই ডিসেম্বর সেই বিশেষ দিন, অর্থাৎ গ্রামের মানুষের অপেক্ষার প্রহর গোনার অবসান ঘটে। এদিন সকালে বিভিন্ন প্রান্ত থেকে উৎসাহী মানুষ হাজির গ্রামের প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণে, যেখানে রক্তদান উৎসব উপলক্ষে আগের দিন থেকে বিভিন্নভাবে সাজানো হয়েছে। রানীহাটি মোড় থেকে কিছুটা এগিয়ে বিকি হাকুলা গ্রামে প্রবেশ করলে রাস্তার দুই ধার রঙ্গোলি, বিভিন্ন বাহারি গাছ লাগানো চোখে পড়বে। তারপর কিছুটা এগিয়ে গেলেই গ্রামের মধ্যবর্তী প্রাথমিক স্কুল মাঠের মাঝখানে খোলা আকাশে উঠছে বিশাল আকার জাতীয় পতাকা। তার নিচেই দেশের গৌরব সদ্য উন্মোচিত অযোধ্যার রাম মন্দিরের পাথরের তৈরি ক্ষুদ্র প্রতিকৃতি। মাঠের এক প্রান্তে সুন্দরভাবে সাজানো সুবিশাল মঞ্চ এবং অন্য প্রান্তে গ্রামের ছাত্রছাত্রী ও শিল্পীদের নিপুণ দক্ষতায় ফুটিয়ে তোলা হাতের কাজ ও চিত্র প্রদর্শন। যুগের সঙ্গে তাল মিলিয়ে ছোটদের আনন্দের জন্য সেলফি জোনও রাখা হয়েছে এখানে। বিকি হাকোলা ভাতৃমিলন সংঘের রক্তদান শিবির মানে রক্তদানে মানুষকে উদ্বুদ্ধ করার পাশাপাশি বিভিন্নভাবে সচেতনতা এবং নানা বিষয়ে মানুষকে জানান দেওয়া তাদের রীতি বা রেওয়াজ। তাই প্রতি বছর রক্তদান উৎসব উপলক্ষে যেমন সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন হয়ে থাকে, তেমনি বিশিষ্ট ব্যক্তিদের উজ্জ্বল উপস্থিতি থাকে। এবারও সমাজকর্মী, শিক্ষক, ডাক্তার, শিল্পী থেকে জর্জ হাজির ছিলেন।
দিন রাত এক করে রক্তদান উৎসবের আয়োজন। যেমন তারা বিভিন্নভাবে সহযোগিতা আশা নিয়ে মানুষের কাছে পৌঁছে যান, ঠিক তেমনি রক্তদান উৎসবে আসা মানুষকে আন্তরিকতার সঙ্গে আপ্যায়ন করতে দেখা যায় বিকি হাকোলা ভাতৃ মিলন সংঘের সদস্যদের।
গত 8 বছর ধরে এটাকে নিয়ে 8 বছর ধরে প্রোগ্রামটা করছি।
সম্মানীয় শ্রী সুরজিৎ ঘড়ুই মহোদয়। এরপর সম্মানীয় কুমুলেন্দু বেটি, বিশিষ্ট শিক্ষক, আমরা আহ্বান করে নেব কুমুলেন্দু বেটিকে আপনি বলবো আমরা স্বেচ্ছাসেবী বন্ধুদের বরণ করে নেওয়ার জন্য।
আমরা দেখেছিলাম কয়েক বছর আগে আফগানিস্তানে একটা কাণ্ড ঘটেছিল, ঘটনা ঘটেছিল। সে দেশের সেনাবাহিনী নড়বড়ে বলে পুরো দেশটাই পুরো বরবাদ হয়ে গেছিলো, একটা তালিবান গোষ্ঠীর হাতে চলে গেছিলো।
প্রথমে আমরা ব্যাচ পরিয়ে দেব।
এবং একমাত্র কারণ হচ্ছে সেনাবাহিনী নড়বড়ে। আমরা চেষ্টা করছি, হয়তো আমাদের চেষ্টাটা খুবই ক্ষুদ্র, তবুও যতখানি আমাদের পক্ষে সম্ভব আমরা ব্লাড দিয়ে সেনাবাহিনীর মনোবল বাড়ানো ও যে জরুরি ভিত্তিতে যে ব্লাডগুলো দরকার হয় ওনাদেরকে সাপ্লাই দেওয়া, যাতে করে সেনাবাহিনী আমাদের স্ট্রং হয়, আমরা ভালোভাবে থাকতে পারি ভারতের মধ্যে। আজ পর্যন্ত এটা আমাদের অষ্টম বর্ষে পড়েছে। আমরা অলরেডি এর বছরটাকে বাদ দিয়ে 1700 ইউনিট ব্লাড দিয়েছি। এবছর আমাদের টার্গেট আছে প্রায় 200 ইউনিটের মতো দেওয়ার।
তো সম্মানীয় কুমুলেন্দু ব্যাচ পরিয়ে সম্মানিক উত্তরীয় পরিয়ে হাতে পুষ্প অর্ঘ্য আমরা অর্পণ করলাম, তুলে দিলাম হাতে স্মৃতি স্মারক।
এটা একটা উৎসবে পরিণত হয়েছে। আমরা আজকে ব্লাড ডোনেশন শেষ হয়ে যাবে, কিন্তু আজ রাত্রি থেকেই আমাদের চিন্তাভাবনা হবে নেক্সট ইয়ার কীভাবে আমরা প্রোগ্রামটা করব। এটার ব্লাড ডোনেশন পার্টিকুলার একটা ক্যাম্প নয়, এটা ব্লাড ডোনেশন আমাদের উৎসব।
একটা সুন্দর মুহূর্ত আমরা সবাই দেখছি, আমরা সবাই অগ্রভূত হয়েছি।
নানান স্তরের মানুষ আমাদের এই প্রোগ্রামে আসেন, বিশেষ করে সেনাবাহিনীর colonel, lieutenant colonel, major, captain, এই সমস্ত মানুষজন আসেন, শিক্ষক মহাশয় আসেন, ডক্টরবাবুরা আসেন।
এরপর সম্মানীয় Shri Gauranga Das মহোদয়, বিশিষ্ট শিক্ষক, শিক্ষার অঙ্গনে মেলে ধরেছেন নিজেকে, দীর্ঘদিন ধরে শিক্ষকতায় রয়েছেন।
আমরা একটা জিনিস থেকে দূরে আছি, আমরা এই প্রোগ্রামে আজ পর্যন্ত কোনো রাজনৈতিক নেতাকেই ইনভাইট করি না।
সম্মানীয় গৌরাঙ্গ দাস মহোদয়কে আমরা আহ্বান করে নেব আমাদের মধ্যে। ব্যাচ পরিয়ে দিলাম।
হ্যাঁ, আমাদের টার্গেট থাকে আমরা সেনাবাহিনী মানে সেনাবাহিনী কী দেবো। আর
রক্তদান এখানে উৎসবের মতো। বাঙালির উৎসব মানে খাওয়া দাওয়া তো থাকবেই, তাই গ্রামের সমস্ত মানুষ ও অতিথিদের জন্য মাধ্যাহ্ন ভোজনের আয়োজনও থাকে এখানে।
হাঁকোলা এই ভাতৃ মিলন সংঘ আজকে রক্তদান মানে অষ্টম বর্ষে পড়লো। প্রতি বছরই আমাদের ভারতীয় সেনাবাহিনীর যে ইস্টার্ন জোনের যে ব্লাড ব্যাংক আছে, কমান্ড হসপিটাল ব্লাড ব্যাংক, এই কমান্ড হসপিটাল ব্লাড ব্যাংকের মাধ্যমেই প্রতি বছর রক্তদান শিবির করে থাকে এবং প্রতি বছর দেখা গেছে প্রায় 200, 250 এমনকি 300 জনের রক্তদান করেছে। এটা একটা এই এলাকার একটা কালচার তৈরি হয়েছে যে আবার কাউকে বলতে হয় না যে বছরে আমরা একদিন হাঁকোলা ভাতৃ মিলন সংঘের বছরে রক্তদান শিবির হবে, আমরা গিয়ে রক্ত ডোনেট করব। এখানে কোনো গিফটের ব্যাপার থাকে না যে এতজন লোক কতজন রক্তদান করে। এটা একটা উৎসব, একটা কালচার। এই কালচারটা একদিনে হয় না, অনেক পরিশ্রমের পরেই লোকে দিয়েছে। এই যে মানে এই হাঁকোলা ভাতৃ মিলন সংঘ শুধু রক্তদান শিবির এই অর্গানাইজ করছে না, আমরা দেখেছি বিশেষ করে গরমের সময়তে, যে সময়তে উলুবেড়িয়া ব্লাড ব্যাংকে রক্তের ক্রাইসিস দেখা দেয়, সেই সময় আমরা উলুবেড়িয়া ব্লাড ব্যাংকের ভিতরে একটা in house blood donation camp করে থাকি, সেখানেও 100-র উপরে রক্তদান করে। কিন্তু সেই হাঁকোলা থেকে এই ভাতৃ মিলন সংঘ প্রায় 20 থেকে 25 জন ডোনার যারা গিয়ে রক্তদান করে থাকে। এটা হ্যাবিট, একটা কালচার, ভালোবাসা, মানবিকতা, যেটা পয়সা দিয়েও কেনা যায় না, সেটা হাঁকোলা ভাতৃ মিলন সংঘ গিয়ে রক্তদান করে।
মানে এটা আপনাদের কাছে একটা ব্যাংক, মানে লাইভ ডোনেট রক্তদানের।
হ্যাঁ হ্যাঁ, অনেক সময় যে সমস্ত রক্ত আমরা দেখেছি, বিশেষ করে গরমের সময়তে আমরা দেখেছি ব্লাড ব্যাংকে রক্তের ক্রাইসিস চলছে, এমন একটা রক্তের গ্রুপ যে রক্তটা ব্লাড ব্যাংকে নেই, তখন আমরা মানে কোনো সেই যে আমাদের কাছে রক্তের যে একটা ডাটা থাকে, মানে কোন ডোনারের কী রক্তের গ্রুপ, সেই গ্রুপের ডোনারকে তুলে নিয়ে গিয়ে ব্লাড ব্যাংকে রক্ত দান করিয়ে মুমূর্ষুদের কাছে তুলে দিই। ফলে আমাদের মানে হাওড়া জেলা বা পাঁচলাইশ চত্বরে আমি বা শ্যামল আছে বা এই উলুবেড়িয়ার শাহজাহান আছে, শাশ্বত আছে, আরও যারা শ্যামপুরের বুকে শুভদীপ আছে, অসুবিধা হয়নি রক্ত ঠিক।
এমন রক্তদান উৎসবে প্রথমবার যে মানুষ আসেন তিনিই অবাক হবেন তা বলা যেতে পারে হলফ করেই।
ম্যাডাম অনন্যা বন্দ্যোপাধ্যায়কে আমরা আমাদের মধ্যে রবীন্দ্র ছবি।